কক্সবাজারে অনুষ্ঠিত হয়েছে মিরপুর ইলেকট্রিক্যাল ব্যবসায়ী সোসাইটির মিলন মেলা। যমুনা ফ্যান অ্যান্ড ক্যাবলস লিমিটেডের সহযোগিতায় বুধবার সন্ধ্যায় মিলন মেলার আয়োজন করা হয়েছে। অংশ নিয়েছেন সেখানে যমুনা গ্রুপের বিভিন্ন ডিলার, ব্যবসায়ী এবং তাদের পরিবারের সদস্যরা। অনুষ্ঠানে বক্তারা ঐক্যবদ্ধভাবে এই সংগঠনকে এগিয়ে নেয়ার প্রত্যয় ব্যক্ত করেছেন। পরে যমুনা গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান নুরুল ইসলাম বাবুলের রুহের মাগফিরাত এবং বর্তমান চেয়ারম্যান, ব্যবস্থাপনা পরিচালক সহ পরিচালনা পর্ষদের সকলের সুস্বাস্থ্য কামনা করা হয়। সেখানে মিলন মেলায় মিরপুর ইলেকট্রিক্যাল ব্যবসায়ী সোসাইটির চেয়ারম্যান সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
বিভিন্ন ডোনার থেকে যদি ওরকম কোনো সহযোগিতা পাই, আমরা গরিবদের জন্য, আমরা অসহায়দের জন্য আমাদের এই সংগঠনের পক্ষ থেকে আমরা কিছু করব, এটাই আমাদের উদ্দেশ্য।
আশা করি আমরা আমাদের তরফ থেকে, যমুনা ফ্যান অ্যান্ড কেবলসের তরফ থেকেও আমরা সর্বোচ্চ চেষ্টা করব মিরপুর ব্যবসায়ীদেরকে যতটা সহযোগিতা এবং